যে মানুষটা হিয়ারিং করতে গিয়ে, হিয়ারিংয়ে অ্যাপিয়ারেন্স করতে গিয়ে যে বৃদ্ধ বৃদ্ধা মানুষ এই কনকনে শীতেতে এত হিয়ারিং ভেন্যুগুলো দূরে, আমাদের যে ডেলিগেশন যায় আমরা বলেছি যে হিয়ারিং যেখানে করছেন সেটাকে একটু কাছে ধারে আনতে হবে, ভোটারের কাছে ধারে আনতে হবে, তাহলে ওরা পৌঁছতে পারবে। এত নিষ্ঠুর, এত অমানবিক, তারপর মারা যাচ্ছে, আর তারপরে এই অমানবিকতার আরেকটা নিদর্শন, কোনো এদের স্পর্শই করে না, এদের মধ্যে কোনো আর ইমোশন নেই। আপনি ভাবুন কতটা জিনিসটা পরস্পর বিরোধী। এইদিকে আপনি হিয়ারিং ভেন্যুগুলো খুব দূরে রেখেছেন, ভোটারকে অনেক দূর দূর অবধি যেতে হচ্ছে, আর এদিকে কলকাতা শহরে হাই রাইজের জন্য আপনি বুথটা তার ওখানে খুঁজছেন, মানে বুথটা নিয়ে যাচ্ছেন কাছে আর হিয়ারিং ভেন্যু নিয়ে যাচ্ছেন দূরে। পরস্পর বিরোধী না? এটা হয় কি করে? সেখানে সেখানে তারপর রাজনৈতিক নেতারা যদি ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি নেতৃত্ব একটা ভ্যারাইটি, সেখানে শুভেন্দু অধিকারী যদি এইটা বলে থাকেন, সিরিয়াসলি আমি বলছি যে নিশ্চয়ই এত নিষ্ঠুর, কিংবা এই দিকটা হয়তো আমরা তখন বুঝতে পারিনি।